টেকসই উন্নয়নের যে লক্ষ্যমাত্রা বাংলাদেশ সরকার।
উদ্যোগে শিক্ষার গুণগত মান উন্নয়ন মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমাদের প্রতিষ্ঠানে আমাদের ছাত্রীদের জন্য মহোদয় এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমাদের প্রতিষ্ঠানে আমাদের ছাত্রীদের জন্য এই মহতী কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনাকে। বক্তব্যের শুরুতে 14 বছর বয়সী বরিশালের একজন ছাত্রী লাবণ্যের অভিজ্ঞতা সম্পর্কে বলি। লাবণ্য পিরিয়ড একসময় তার জন্য উদ্বেগ ও লজ্জার কারণ ছিল, কিন্তু যখন থেকে তার স্কুলে বিনামূল্যে স্যানিটারি প্যাড বিতরণ এবং পিরিয়ডের সঙ্গে
সকলে সুস্বাস্থ্য, সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমার আপনাদের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো।
এরকম একটি সুন্দর আইডিয়া বাস্তবায়নের জন্য আসলে হাইজিন কর্নার যেটি করা হচ্ছে, এটি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এসডিজি যে অভীষ্ট লক্ষ্য পূরণের কতগুলো ধাপ আছে, সেই ধাপগুলোর কয়েকটি, যেটি সুস্বাস্থ্য এবং কল্যাণ এবং জেন্ডার সমতা, এই দুটি অভীষ্ট লক্ষ্য পূরণে হাইজিন কর্নার কার্যকর ভূমিকা পালন করবে। আমাদের যারা কিশোরী মেয়েরা আছে বা আছে, এরা সাধারণত বয়সন্ধিকালে তাদের যে সমস্যা বা নারী ঘটিত যে বিষয়গুলো, এগুলো অন্যদের সাথে সাধারণত শেয়ার করতে চায় কিংবা শিক্ষক বা অভিভাবক যারাই থাকে তাদেরকে সাধারণত শেয়ার করেন না। তো ফলে হচ্ছে এই সময়টা দেখা যায় তারা পুরনো কাপড়, বিশেষ করে পিরিয়ডের সময় পুরনো কাপড় ব্যবহার করে কিংবা আয়রনজনিত অপুষ্টিতে ভোগে, এবং একই সাথে এর ফলে হয় কি স্কুল কলেজে আসা তাদের বিঘ্নিত হয়। দেখা যায় এই সময়টা প্রায় একটা জরিপে দেখা গেছে প্রায় 83% স্কুল এবং মাদ্রাসা উভয় ক্ষেত্রে ছাত্রীরা স্কুলে উপস্থিত থাকেন না। তো এই জায়গাটা থেকে আমরা মনে করি আজকে এই হাইজিন কর্নার এই বিষয়টি থেকে আমাদের নারীদের বা আমাদের যারা কন্যা আছে, আমাদের কিশোরী যে শিক্ষা
এই সেনবাগের উপজেলা নির্বাহী কর্মকর্তা অনেক বেশি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি আমার পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসারকে সে ধন্যবাদ দিচ্ছি। এবং 7টি বিদ্যালয়, আমি আশা করবো আস্তে আস্তে আরো অনেক বিদ্যালয় সুযোগটি পাবে। উপজেলা নির্বাহী কর্মীকে ছাত্রীরা তোমরা সবাই জানো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, উনি এই দেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য আপ্রাণ কাজ করছেন। শুধু উনি কোনো একটি জেলা না, উনি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাকে, প্রত্যেকটি উপজেলাকে, প্রত্যেকটি ইউনিয়নকে।